নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ একটি খবর আপনাদের সামনে উপস্থাপন করব। বাংলাদেশের একটি ঘটনা আপনাদেরকে দেখাবো, যেখানে তারা বাংলাদেশের দুটো নামকরা এবং প্রধান দুটো পত্রিকা নিউজ করে যারা, এই নিউজ অফিসের সামনে কিছু বাংলাদেশি বিক্ষোভকারী দুটো গরু নিয়ে এসেছে। দুটো বড় বড় গরু নিয়ে এসে বলছে জোড়া, এবং তারা একটা ব্যানার বানিয়েছে, ব্যানারেও লেখা আছে জোড়া গরু জবাই করে বিক্ষোভ, জোড়া গরু জবেহ, জোড়া গরু জবেহ, অর্থাৎ জোড়া গরু জবাই করে ভারতকে বার্তা পৌঁছাবে। কারণ ভারত নাকি ভারত নাকি তাদেরকে দাস করে রেখেছে, তারা নাকি ভারতের দাসত্বে বসবাস করে। ভারত নাকি একটা উপনিবেশ স্থাপন করেছে বাংলাদেশে। ভারতের অঙ্গুলি হেলনেই নাকি শেখ হাসিনা পনেরো বছর ছিলেন ক্ষমতায়, তাদের নাকি কোনো স্বাধীনতা নেই, ইত্যাদি ইত্যাদি অনেক অভিযোগ ভারতের বিরুদ্ধে, বিভিন্ন অভিযোগ। তো ভারতের খেয়ে পড়ে বেঁচে আছেন সেটার কোনো কথা তারা উচ্চারণ করেননি। আমি আগেও বলেছি, তিস্তার জল বন্টন চুক্তির জন্য বেগম খালেদা জিয়া থেকে শুরু করে বিএনপি নেত্রী, আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা থেকে শুরু করে সবাই এসেছেন ভারতের প্রধানমন্ত্রীদের পা ধরে যে আপনি জল দিন, জল দিন। সেই জল না থাকলে তাদের খাবার জলও জুটবে না, কৃষিকাজও হবে না। আবার ভারত যদি আলু, পেঁয়াজ, ডিম ইত্যাদি নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রয়োজনীয় প্রসাধনী দ্রব্য এগুলো না পাঠায়, তাহলে তাদের সকাল থেকে রাত অবধি তাদের বাঁচা মুশকিল হয়ে যাবে। সে কথা কিন্তু তারা মুখে একবারও আনছে না। তাদের বিপদে ভারত করোনার সময় পর্যন্ত পাশে দাঁড়িয়েছে। সেই বেঈমান দেশের নাম হচ্ছে বাংলাদেশ। ক্ষুদ্র একটা দেশ, একটা ক্ষুদ্র প্রতিবেশী দেশ। আস্ফালনটা খালি দেখুন, বেঈমানি কাকে বলে, বিশ্বাসঘাতকতা কাকে বলে। এখনো এই মুহূর্তে ভারত থেকে ট্রাকে করে করে আলু, পেঁয়াজ, ডিম ইত্যাদি বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় জিনিস যাচ্ছে। খালি বলছে পদ্মার ইলিশ। আরে পদ্মার ইলিশ তো একটা সিজনে হয়, বর্ষাকালটা। সারা বছর কি পদ্মার ইলিশ হয়? সিজনে তিন মাস বর্ষাকালটা। আর আমাদের ভারতবর্ষে অনেক ইলিশ মাছের উৎপাদন হয়।
অনেক জায়গায় ইলিশ মাছের উৎপাদন হয়। আর যদি তর্কের খাতিরে ধরে নিলাম যে পদ্মার ইলিশ একটু বেশি সুস্বাদু, না খেলে কি আছে? অনেকে তো ভারতবর্ষের যা কালচার, তাতে ভারত পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের অধিকাংশ রাজ্যের মানুষ মাছই খান না। এখনো পশ্চিমবঙ্গেও এখন অনেক মানুষ নিরামিষভোজী। পদ্মার ইলিশের গল্প দিয়ে লাভ নেই। তোদের দেশে বৈদেশিক মুদ্রা অর্জন করার জন্য তোরা পদ্মার ইলিশ পাঠাস ভারতে, কারণ পদ্মার ইলিশ তোরা আমাদের বিনা পয়সায় দিস না, আমরা তার জন্য অনেক টাকা দিই। সেই অর্থনৈতিক ক্ষমতা বাংলাদেশের নেই। বাংলাদেশের এই অর্থনৈতিক ক্ষমতা নেই যে দু হাজার টাকা তিন হাজার টাকা কেজি ইলিশ মাছ কিনবে। তাই তারা ভারতে রপ্তানি করে। ভারতের যারা বাসিন্দা, তারা বিশেষত বাংলার লোক, পশ্চিমবঙ্গের লোক, তারা একটু ইলিশ মাছ ভালোবাসে, তারা ইলিশ মাছটা কেনে দু হাজার তিন হাজার টাকা দাম দিয়ে। তোদের সে অর্থনৈতিক ক্ষমতা নেই বলেই তো দিস। এবছর দিসনি, কি এসছে গেছে? আমাদের কি পাওয়া যায় না ইলিশ? ইলিশ পাওয়া যায়। আমাদের বিভিন্ন সমুদ্রের থেকে যে ইলিশগুলো আসে আমাদের বিভিন্ন জায়গায়, সাগরের ইলিশ ডায়মন্ড হারবারের থেকে আসছে, কোলাঘাট থেকে আসছে, বা গঙ্গার, হ্যাঁ হয়তো বেশি সুস্বাদু হতেই পারে, নাই বা ইলিশ মাছ নাই বা ভারতবর্ষের অধিকাংশ মানুষ নিরামিষ ভোজি, আমি আগেই বললাম, এবং পশ্চিমবঙ্গ এখন অধিকাংশ মানুষ নিরামিষ ভোজি। ইলিশ মাছের জন্য আর তিন মাস তো সিজন, না খেলে কি আসে যায়? কিচ্ছু আসে যায় না বাংলা তথা বাঙালির এবং বাংলা তথা ভারতবাসীর। কিন্তু তোদের কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন হবে না। এমনিতে বৈদেশিক মুদ্রার ভান্ডার তোদের নড়ে বাঞ্ছারাম হয়ে গেছে, এমনিতে ফাঁকা হয়ে গেছে। তাদের বড় বড় কথা দেখুন, বাংলাদেশের গতকালে দেখা গেছে এটা যে বাংলাদেশের প্রথম আলো আর ডেলি পত্রিকার বিরুদ্ধে তাদের বিক্ষোভ, এবং ডেলি স্টার পত্রিকার অফিসের সামনে কিছু বিক্ষোভকারীর বিক্ষোভ কর্মসূচি। আমি ডিটেলসে আসছি, বিস্তারিত আসছি দর্শক বন্ধু, সঙ্গে থাকবেন, যাবেন না, মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখুন এবং দেখুন বাংলাদেশিদের চরিত্র, দেখুন বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায়ের মানুষদের বিশ্বাসঘাতকতা ভারতের প্রতি, বিদ্বেষ ভারতের প্রতি। দেখুন তারা কি বলছে সমস্ত সনাতনীরা, দেখুন বাংলাদেশের কি দৃষ্টিভঙ্গি ভারত সম্পর্কে এবং কি বলছে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ লুঙ্গি বাহিনী সম্প্রদায়। দেখাচ্ছি, তবে সঙ্গে থাকুন বিধাননগর বার্তার এবং এই ধরনের খবর মেইনস্ট্রিম মিডিয়া আপনাদের দেখাবে না, কারণ মেইনস্ট্রিম মিডিয়া দেখালে সমস্যা আছে, তারা সরকারি বিজ্ঞাপন পাবে না। মেইনস্ট্রিম মিডিয়া এই ধরনের খবর আপনি দেখতে পাবেন না। এই ধরনের খবর কিন্তু বিধাননগর বার্তাই দেখিয়ে থাকে এবং বিধাননগর বার্তাতে চোখ রাখুন এবং বিধাননগর বার্তা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন, প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে সাহায্য করুন বিধাননগর বার্তাকে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে অনেক মানুষের কাছে পৌঁছে দিন। বিষয়টা কি একটু বলি আপনাদের, তারপরে আপনাদের ভিডিওটা দেখাবো। বাংলাদেশের প্রথম আলো এবং ডেইলি স্টার যে নিউজ পত্রিকা, এরা নাকি ভারতের দালাল এবং এরা নাকি ভারতকে সাহায্য করছে বিভিন্নভাবে। শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য নাকি এদেরও একটা চক্রান্ত রয়েছে। এছাড়াও বাংলাদেশের যে ডেইলি স্টার নিউজ পত্রিকা, যেটা কিনা বাংলাদেশের রাজধানীর কারওয়ান বাজারে, এই বাংলাদেশের রাজধানীর কারওয়ান বাজারের ডেইলি স্টারের প্রধান কার্যালয়, সেখানে কিছু বিক্ষোভকারী সংখ্যাগরিষ্ঠ লুঙ্গি বাহিনী সম্প্রদায় তারা অবস্থান কর্মসূচি করেছে জোড়া গরু নিয়ে। এই জোড়া গরু তারা জবাই করে তারা তার মাধ্যমে জবাই করার পরে কি করবে বুঝতেই পারছেন। তারা বলছে ভিডিওতে, শুনবেন আপনারা, জোড়া গরু জবাই করার পর কি করবে এবং তার মাধ্যমে তারা ভারতকে বার্তা পাঠাবে। তারা ব্যানারে লিখে এনেছে জোড়া গরু জবাই করে বিক্ষোভ, জোড়া গরু জবেহ, ব্যানারে দেখতে পাবেন আপনারা। ডেইলি স্টারের প্রধান কার্যালয়ের সামনে এই বিক্ষোভ কর্মসূচি পালন করছে অল্প কিছু এই সমস্ত। আমার তো মনে হয় এরা বাংলাদেশের সাধারণ মুসলিম নয়, বা বাংলাদেশের শিক্ষিত ভদ্র মুসলিমরা নয়, বা বাংলাদেশের যারা সব মুসলিম এরকম করছেন এটা আমার মনে হয় না। এটা হচ্ছে হেফাজত, জামাত, এই ধরনের যে জঙ্গি সংগঠন আছে তাদেরই কিছু লোকজন। তারা নিজেদেরকে আবার বাংলাদেশেরই বাংলাদেশেরই সমন্বয়কদের মতন নিজেদেরকে বাংলাদেশের প্রধান জনগণের প্রতিনিধি বলে দাবি করছে। এবং কারওয়ান বাজারে তারা দুটো জোড়া গরু এনেছে, দেখবেন সেখানে দুটো উনুন তৈরি করেছে, হাঁড়ি বসিয়েছে।
জোড়া গরুকে তারা জবাই করবে, তার পরবর্তীতে আপনারা জানেন কি করবে, এবং সেটা করে তারা ভারতকে বার্তা পাঠাবে। ভারতকে বার্তা পাঠানোর কি কৌশল, ভারতকে বার্তা পাঠানোর কি কৌশল একবার ভাবুন। বার্তা পাঠানো তো অনেক রকম ভাবে যায়। জোড়া গরুকে জবাই করে রান্না করে এইভাবে বার্তা পাঠাতে হবে? আপনাদের দেখাবো ভিডিওটা, তো তার আগে প্রশ্ন থাকলো, সেকুলাররা কোথায় এখন? যারা নিজেদের ধর্মনিরপেক্ষ বলেন সারা পৃথিবী জুড়ে, এবং হিন্দুরাই নাকি জঙ্গি, যেটা রাহুল ভিঞ্চি তথা রাহুল গান্ধী তথা রাহুল খান লোকসভায় বললেন, এবং যেটা সিপিএম বলে থাকে চৌত্রিশ বছর ধরে, জ্যোতিবাবু বলেছিলেন অসভ্য বর্বর বিজেপি। তো এগুলো তো বিজেপি করছে না, সারা মুসলিমদের বোঝান না আপনারা। মসজিদে মসজিদে গিয়ে তারা আজানে কি বলছে সেগুলো শুনতে পাচ্ছেন না, বাংলাদেশে কি হচ্ছে এগুলো শুনতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না। কমরেড বন্ধুরা কি বলবেন, ওপেন রাস্তায় দাঁড়িয়ে তো আপনারাই গরুর মাংস খাচ্ছেন, গোমাংস ভক্ষণ করছেন। আমরা, আমি বলছি না এটা, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বলছেন, বিখ্যাত আইনজীবী সাংসদ এবং বিখ্যাত আইনজীবী সাংসদ নামকরা কমরেড, তিনি দাঁড়িয়ে খাচ্ছেন গোমাংস। শুধু কমরেড কেন, এমন শাসক দলেরও এমন একজন বুদ্ধিজীবী মানুষ তার সঙ্গে ছিলেন, আমি নাম বলছি না, তার নামও শুভেন্দু অধিকারীর মুখে শোনা যায়, তিনিও ওপেন রাস্তায় দাঁড়িয়ে গোমাংস ভক্ষণ করছেন। সুতরাং প্রশ্ন তো করে কোনো লাভ নেই, তাদের বলে কোনো লাভ নেই। তারা খালি সাম্প্রদায়িকতার ব্যাপারটা শেখাতে আসেন হিন্দুদের, সাম্প্রদায়িক বলেন হিন্দুদের, কারণ হিন্দুরা তাদের ধর্ম যেন না করে। হিন্দুদেরকে ভাগ করো, মুসলিমদের মধ্যে অনেক জাতি আছে, তাদের ভাগ করুন আগে, তাদেরও জাতিভেদ আছে, তাদেরকে জাতিভেদটা আগে বোঝান, আগে যান, আগে তাদের জাতিভেদ বোঝান মুসলিমদের, ওদের মধ্যে অনেক জাতি আছে, কাস্ট আছে, তাদের তো বোঝান না। যত জাতিভেদ করছেন আপনারা, বিজেপিকে বলছেন সাম্প্রদায়িক, সম্প্রদায় সম্প্রদায় ভাগ করছেন আপনারা যারা সেকুলার আছেন, আপনারা পিকুলিয়ার, সেকুলার সেকুলার না, আপনারা পিকুলিয়ার, আপনারাই কিন্তু করছেন এই জাতিবিদ্বেষ, করে এসেছেন এত বছর ধরে। কংগ্রেস করে এসেছে আর সিপিএম, এই বামপন্থীরা আর কংগ্রেস চিরকাল এই তোষণ তোষণ তোষণের পর তোষণ আর ধর্মনিরপেক্ষের নামে ছদ্মবেশী ছদ্মবেশী রূপ এদের। কোথায় গেলেন মীনাক্ষী, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীরা? কেন বক্তব্য রাখছেন না? কেন বলছেন না? দেখতে পাচ্ছেন না বাংলাদেশের ঘটনায় মুখে কুলু ফেলেছেন?
ফেভিকুইক দিয়ে কি ঠোঁট আটকে দিয়ে আটকে রেখেছেন? ফেভিকুইক মেরে দিয়েছেন ঠোঁটে? হিন্দুরা তাদের ধর্ম পালন করলে তখন আপনারা হিন্দুদেরকে বলেন সাম্প্রদায়িক, আর মুসলিমরা যখন ধর্ম পালন করে তখন তারা সাম্প্রদায়িক না। ধর্ম ধর্ম পালনের বাইরে তারা কি করছে? এটা কি করছে? জোড়া গরু জবাই করে বিক্ষোভ। ভারতকে জানাচ্ছে, আপনারাও তো ভারতীয়, প্রতিবাদ করবেন না কমরেড, প্রতিবাদ করবেন না। যারা ধর্মনিরপেক্ষ বলেন নিজের নিজেদেরকে, তিনি শাসক দলেই হন আর বিরোধী দলেই হন, সবাইকেই বলছি, শাসক বিরোধী সবাইকেই, যা নিজেদের বলেন যে আপনারা নাকি ধর্মনিরপেক্ষ, আপনারা কোন দিক দিয়ে ধর্মনিরপেক্ষ? খালি হিন্দুদেরকে ভাগ করার কাজে ধর্মনিরপেক্ষ, হিন্দুদেরকে ভাগ করবেন, এসব আর চলবে না। কারণ যোগীজির মন্ত্র শুনে নিয়েছে সনাতনীরা, বাটেঙ্গে তো কাটেঙ্গে, আর মোদির মন্ত্র শুনে নিয়েছে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। সুতরাং আপনারা আজকে স্বাধীনতা সাতাত্তর বছর পরেও আপনারা এই একই রকম কৌশল আর চাল দিয়ে যাচ্ছেন, এগুলো আর চলবে না, এগুলো আর চলবে না। কতদিন ধরে ধর্মনিরপেক্ষের বুলি আওড়ে বোকা বানাবেন হিন্দুদেরকে আর ভাগ করবেন হিন্দুদের মধ্যে, হিন্দুদের মধ্যে জাতিভেদ করে আপনারা ভাগ করেছেন। খালি সেন আমলে বল্লাল সেন জাতিভেদ করেনি, জাতিভেদ কংগ্রেস সিপিএমও করেছে দেশভাগের পরে। বল্লাল সেন করেছিলেন বহু বছর আগে সেন আমলে। আর আপনারা কংগ্রেস এবং বামপন্থীরা এবং অন্যান্য যারা সেকুলাররা আছেন, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, ইন্ডিজোটের যারা আছেন আপনারা, এই ইন্ডিজোটের আপনারা ধর্মনিরপেক্ষের নামে হিন্দুদের পিন্ডি চটকে দিচ্ছেন আপনারা, হিন্দু সনাতনীদের। হ্যাঁ, অবশ্যই বলবো, তার কারণ বিধাননগর বার্তা সত্য কথা বলে, বিধাননগর বার্তা মুখের ওপর সত্য কথা বলতে জানে, সদা সর্বদা সত্য কথা বিরাজমান থাকে বিধাননগর বার্তা। বিধাননগর বার্তা সত্য কথা বলতে ভয় পায় না, পিছপা হয় না, তাই বিধাননগর বার্তা সত্য কথা বলবে। তাই বলবো যে আপনারা এবার কোথায় ধর্মনিরপেক্ষ? যারা ধর্মনিরপেক্ষ খালি হিন্দুদের বোঝাতে আসেন, মুসলিমদের বোঝান, খ্রিস্টানদের বোঝান। পৃথিবীতে তো অনেক দেশ, সাতান্নটা দেশ মুসলিমদের, সাতষট্টিটা দেশ খ্রিস্টানদের। দেশগুলো কি করে হলো? কেন তারা দেশ বানিয়েছেন? ধর্মনিরপেক্ষ হলে দেশ বানিয়েছেন কেন? ধর্মনিরপেক্ষ হলে পরে তো দেশ দেশ বানাবেন না। সীতারাম ইয়েচুরি ইয়েচুরির পিতা ছিলেন এক ধর্মের, মাতা ছিলেন আরেক ধর্মের, একজন খ্রিস্টান একজন মুসলিম, ঠিক আছে, ভালো কথা, উনি ধর্মনিরপেক্ষ। আর যখনই কেউ হিন্দু তখনই সমস্যা হয়ে যাবে তার ধর্ম পালন করলে। শ্রদ্ধেয় সীতারাম ইয়েচুরির কথা বলছি, উনি সিপিএম এর বড় নেতা, ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি। ওনার নাম সীতারাম, সীতার রাম, রাম সীতা দিয়ে নাম, কিন্তু ওনার কামটা কিন্তু সেই ধরনের নয়।
কি বলবেন দর্শক বন্ধুরা, যা বলার আপনারা বলবেন। ভিডিওটি আপনাদের সামনে দেখাচ্ছি। বাংলাদেশে কি ঘটাচ্ছে এই সমস্ত বিক্ষোভকারীর নামে, বিক্ষোভকারীর নামে তথাকথিত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষায় দুষ্টু লোকেরা কি করছে দেখুন একবার। ভিডিওতে কি বলছে আর কি করছে দেখুন একবার, তুলে ধরলাম আপনাদের সামনে।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে জঙ্গি নাটক সাজানো ও ভারতীয় আগ্রাসনে সহযোগিতা করার অভিযোগে রাজধানীর কারওয়ান বাজারে ডেইলি স্টার পত্রিকার প্রধান কার্যালয়ের সামনে বাংলাদেশ জনগণ ব্যানারে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। বাইশ নভেম্বর জুমার নামাজের সময় থেকে এই কর্মসূচি শুরু করে বিক্ষোভকারীরা। উক্ত কর্মসূচি আবার শনিবার বিকেল চারটা থেকে শুরু হয়, চলে রাত আটটা পর্যন্ত। এ সময় ডেইলি স্টারের সামনে ফুটপাতে অবস্থান নেন কিছু লোক। তাদের ব্যানারে লেখা ছিল, ভারতীয় আগ্রাসন প্রতিরোধে প্রথম আলো ডেইলি স্টারের জিয়াফত, জোড়া গরু জবেহ। তারা নিজেদের বাংলাদেশের জনগণ সংগঠনের সদস্য হিসেবে দাবি করেন।
এই আন্দোলন ইন্ডিয়ার বিরুদ্ধে, ইন্ডিয়ার ক্ষমতার বিরুদ্ধে, যেই ক্ষমতা বাংলাদেশের ন্যায্য জনগণের ন্যায্য অধিকারকে প্রতিনিয়ত হরণ করে চলছে। প্রথম আলোকে আমি আহ্বান জানাই, আপনারা এই আন্দোলনের হাতে দুই হাজার ছয় সাল থেকে আপনাদের যত পত্রিকা আছে সেগুলোর একটা করে কপি দিয়ে যাবেন। আমরা সেখান থেকে রিসার্চ করে আপনাদেরকেই দেখিয়ে দিব আপনাদের দ্বিমুখী, ত্রিমুখী, চতুর্মুখী চরিত্র।
এদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে কর্মসূচি শুরুর আগে থেকেই সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়। কর্মসূচিতে অংশগ্রহণকারীদের দাবি, ভারতীয় আগ্রাসন সহায়তা করেছে পত্রিকা দুটি।
গরু আনার কারণ হচ্ছে যে ভারত আমাদের উপরে এই একাত্তর পরবর্তী সময় থেকে আমাদের উপরে আমাদেরকে দাসত্বের জিন্দেগি করতে মানে বরণ করাইছে এবং আমাদের একটা কলোনিতে প্রতিষ্ঠা করছে। ভারত যে রাজনীতিটা করে থাকে প্রধানত সেটা গরু কেন্দ্রিক রাজনীতি। আমরা দেখেছি ভারতেও কোনো একটা ফ্রিজেও যদি গরু থাকে, কারো ফ্রিজে গরুর মাংস থাকে, তাদেরকে হত্যা করা হয়েছে, আমরা দেখেছি। তো এটা জাস্ট একটা প্রতীকী প্রতিবাদ যে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ভারত বিদ্বেষিতা এবং তারা যে আমাদেরকে কলোনি বানিয়েছে, এটার প্রতিবাদ হিসেবে আমরা গরু নিয়ে এসেছি আর কি। আপনারা জানেন যে এটা আমাদের শুধুমাত্র একটা স্বল্প একটা টার্গেট, প্রথম আলো ডেলি স্টার। অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতের যে শিকড়গুলো আছে আমরা সবগুলো উপড়ে ফেলতে চাই। চব্বিশ আগে এবং চব্বিশের পরবর্তী তারা যে নিউজগুলো করেছে, আহ, এরা বাংলাদেশের মানুষের বিপক্ষে যেভাবে অবস্থান নিয়েছে, এটা তো স্পষ্ট।
কালকে আমরা এটাকে জবাই করব, জবাই করে আমরা হইতেছে খিচুড়ি রান্না করে জিয়াফতের দাওয়াত আপনাদের প্রত্যেকে আসবেন, আমরা একসাথে খাবো।
অবস্থানকারীরা দাবি করেন, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসল্লিদের জঙ্গি বানানোর কারিগর হিসেবে কাজ করে ডেইলি স্টার ও প্রথম আলো। এছাড়া পত্রিকা দুটি দেশে ভারতীয় আগ্রাসনে সহায়তা ও শাহবাগী বয়ান তৈরিতে প্রত্যক্ষ ভূমিকা রাখছে। তারা জানায়, তাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আর এই কর্মসূচিকে সফল করতে চব্বিশ নভেম্বর রবিবার তারা জোড়া গরু জবেহ করবে।
পাঠকপ্রিয় এই দুটি পত্রিকা গত পনেরো বছরে আওয়ামী সরকারের কড়া সমালোচক ছিল। এজন্য তাদের নানাভাবে নাজেহাল হতে হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায় তাদের নিন্দা করতেন। আওয়ামী সরকারের পতনের ভূমিকা রাখা এই দুটি পত্রিকার বিরুদ্ধে এমন বিষোদ্গার কেন, তা এখন আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তানভীর।